रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तूने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
জাংকুক আর যেই হোক একটা ক্যাফেতে গেল। দুজনে একটা টেবিলে গিয়ে বসে তারপরে দুটো কফি অর্ডার করলো। আচ্ছা, তোর হাতে কি হয়েছে? জাংকুক একটু থতমত খেয়ে যায়, কিন্তু নিজেকে স্বাভাবিক করে বলে, কেটে গেছে। সে তো আমিও বুঝতে পারছি, কিভাবে কাটলো সেটা বল। ওই একটা জঙ্গলি বিল্লি হাতে কেটে দিয়েছে। কি করে কাটলো? দাঁত দিয়ে। কোথায় কাটলো? চোখে দেখিস না হাতে? আমার কাছে এলি না কেন তুই? সামনেই একটা হসপিটাল ছিল, তাই ওখানেই দেখিয়ে নিয়েছি। জেহব বুঝতে পারলো ব্যাপারটা বেশ বড় কিছু হয়েছে, কিন্তু ও আবারও প্রশ্ন করলো, তুই তখন কি করছিলি? এবার একটু ঘাবড়ে যায় জাংকুক। মানে? তুই তো বাংলা জানিস, আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না তোর। ওই সময় ওয়েটার এসে ওদের কফি দিয়ে যায়। জাংকুক এবার কথা ঘোরানোর চেষ্টা করে। যতই হোক নিজে একটা মেয়ের কাছে মার খেয়েছে, আবার নিজেও মেয়েটাকে মেরেছে, এই কথা তো আর সবাইকে হলপ করে বলা যায় না। এই নে কফি চলে এসেছে, কফি খা। হ্যাঁ দে। বলছি কাল কোন সময় কামড়িয়েছিল তোকে? দুপুর দুটোর দিকে আইসক্রিম পার্লারে। কফি খেতে খেতে এক খেয়ালে বলে ফেলেছে জাংকুক। জাংকুক এখন বুঝতে পারছে ও কোথায় কি বলে ফেলেছে। নিজের গালে চড় মারতে ইচ্ছে করছে নিজেরই। তোকে এমনি এমনি কামড়ে দিল? আসলে বিড়ালটা পাগলি ছিল, বুঝছিস? ও, তার মানে মেয়ে বিড়াল ছিল তাই না? জেহবের কথায় জাংকুক ভীষণ খেল। আরে সাবধানে সাবধানে। আচ্ছা কামড়ানোর কথা বাদ দে, তোর গালে কিসের দাগ? মনে হচ্ছে কোনো মেয়ে নখ দিয়ে তোর মুখের নকশা আঁকিয়ে দিয়েছে। আচ্ছা তোর কেন মনে হচ্ছে যে এটা মেয়ে করেছে, কোনো বিল্লি না? কারণ তুই প্রথমে বিড়ালকে পাগলি বললি, তারপর এখনই বললি বিল্লি।
জাংকুক এবার বুঝতে পারছে নিজের কথাই ওর উপর ভারী পড়ছে। বাই এনি চান্স তুই কি আমাকে সন্দেহ করছিস? না, সেরকম কিছু না, কিন্তু মনে হচ্ছে এখানে মেয়ের ব্যাপার আছে। কিছু করেছিলি কোনো মেয়ের সাথে? আমাকে বল, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড। আমি তোর মতো ফ্ল্যাট বাস নই যে কোনো মেয়ে আমাকে মারবে, বুঝলি? সত্যি বলছিস তো? হ্যাঁ, বিশ্বাস না হলে আমার পিএ লিসাকে জিজ্ঞেস করতে পারিস। ওকে, নাম্বার দে। কার নাম্বার? লিসার। আর যদি না দিস তাহলে আমি ভেবে নেব তুই আমাকে মিথ্যা কথা বলছিস, আর তুই সত্যি কোনো মেয়ের হাতে মার খেয়েছিস। জাংকুক কোনো উপায় না পেয়ে জেহোপকে বাধ্য হয়ে লিসার নাম্বার দিয়ে দিল। জাংকুক জানে লিসা কিচ্ছু বলবে না। রাতে জেহোপ সুগাকে সবকিছু ফোনে বলল, কিন্তু জেহোপের সন্দেহ হচ্ছে এটা কোনো বিড়ালের কাজ নয়, তাই লিসাকে ফোন করলো। প্রথমে রিং হতে হতে কেটে যায়, দ্বিতীয়বার ফোন তোলে লিসা। হ্যালো, কে বলছেন? আমি। আমি কে? ডক্টর জেহোপ। আপনি ভুল জায়গায় ফোন করেছেন, আমি কোনো অসুস্থ ব্যক্তি না। জানি। আপনি কি লিসা বলছেন? নিজের নাম শুনে একটু সন্দেহ হয় লিসার। হ্যাঁ, কিন্তু কেন? চেক আপ করবো আপনার। কি? কেন? বারে, আপনার সামনে আমার বন্ধুকে বিড়ালে কামড়ে দিল আর আপনাকে কিছুই করলো না, তার জন্য। কাকে বিড়ালে কামড়েছে? তোমার স্যার কে? আমি তো কোনো কলেজে পড়ি না, তাহলে আমার স্যার কোথা থেকে এলো? উফ, তুমি যার পিএ তার কথা বলছি, বুঝলে? লিসা এবার বুঝতে পারলো কে ফোন করেছে। এই, আপনি আমার নাম্বার কোথায় পেলেন? রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। ফালতু কথা একদম বলবেন না। আচ্ছা, যেটার জন্য ফোন করেছিলাম, সেদিন জাংকুকের সঙ্গে কি হয়েছিল? কোন দিন? যেদিন তোমরা আইসক্রিম পার্লারে গিয়েছিলে। ও, সেদিন? সেদিন তো একটা মেয়ে। লিসা কথাটা বলতে বলতে থেমে গেল। কি হলো বলো, সেদিন মেয়ে বলে থেমে গেলে কেন? আপনাকে আমি সব কথা বলতে বাধ্য নই। প্লিজ বলুন না। এই শুনুন, আগে আপনি ঠিক করুন আমাকে তুমি না আপনি কি বলে ডাকবেন। তুমি তো বাচ্চা মেয়ে, তাই আমি তুমি করেই ডাকবো। কি, আমি বাচ্চা? বয়স তো বেশি না, তাহলে কানে এত কম শোনো কেন? আচ্ছা বাদ দাও এসব কথা, বলো তো সেদিন কি হয়েছিল? সেদিন তো, ও মনে পড়েছে। মনে যখন পড়েছে তাড়াতাড়ি বলে ফেলো।
জেকে গাড়ি দাঁড় করিয়ে আইসক্রিম পার্লারে ঢুকছিল, ঠিক তখনই একটা মেয়ের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে কাচ ছিল, সেগুলো হাতে ঢুকে গিয়ে জেকের হাত কেটে গিয়েছে। পুরো পড়া মুখস্থ করার মতো বড়বড় করে বলে ফেললো লিসা। আর মুখের দাগগুলো কিভাবে হলো? ওই যে মাটিতে কাচ পড়েছিল সেগুলোই মুখে ঢুকে যায়, আর বার করার সময় আঁচড়টা বেড়ে গেছে। ঠিক আছে, আর শোনো, যেই হোক বুঝতে পারলো লিসা ইতোমধ্যে ফোন কেটে দিয়েছে। যেমন বস তার তেমন পিয়ে, দুজনেই খুব ভালো ঢপ দিতে পারে, পুরো ভাই বোনের জুটি। এবার তো আমি পুরো শিওর যে ব্যাপারটাতে মেয়ে আছে, না হলে হাত কেটে যাওয়ার পর আমার কাছেই যেত, কিন্তু তা করেনি। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। জেহব আবারও সুগাকে ফোন দিয়ে সবকিছু বলল। ওরা দুজনে মিলে একটা প্ল্যান তৈরি করেছে। জাংকুক বেশ আরাম করেই শুয়েছিল, তখন ওর মনে হলো ওর রুমে দুজন আছে। সুগা, মা, তোমরা এখানে কি করছো? ব্রো, তোর শরীর কে ক্ষতবিক্ষত করেছে শুধু বল আমাকে। তার একদিন কি আমার যে কদিন লাগে আমার ছেলের গায়ে হাত তোলা? আরে মা, জঙ্গলি বিল মানে বিড়াল ছিল। আমাদের কাছে তুই কথা লুকাচ্ছিস? আমি কেন তোদের কাছে কথা লুকাবো? একবার তো বল বাবা, কে তোকে মেরেছে? কেউ মারেনি মা, প্লিজ আমাকে এখন ঘুমাতে দাও, আমি খুব টায়ার্ড। সুগা, নিজের রুমে যা। মা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, না হলে শরীর খারাপ করবে। Good night and sweet dreams বলে শুয়ে পড়লো জাংকুক। জিন আর সুগা বুঝতে পারলো যে জাংকুক কিছু বলবে না, কিন্তু ওরাও ছাড়নে বালা নেহি হ্যাঁ। মাঝে কেটে গেছে একটা দিন। আজ তে আর জিমিন একসাথে কলেজে গেছে। ওদেরকে কলেজে দেখে সুগা ওদের কাছে এলো। হেই গার্লস, কি ব্যাপার তোমাদের? জিমিন এবং তে সুগার কথাকে পাত্তা না দিয়ে মুখ বাঁকালো। এই তে, তোমার গালে কিসের দাগ? তে জিমিনের দিকে তাকালো। ও ও কিছু না, কুকুর হামলা করেছিল। ঢপটা ঠিক সুগার হজম হলো না, দুজনের দিকে সন্দিহান চোখে তাকালো। ওইভাবে কি দেখছো? সামনে থেকে সরো, ক্লাসে যাব আমরা। হ্যাঁ চল তে, তাড়াতাড়ি চল বলে দুজন ক্লাসে যাচ্ছিল, তখনই একটা ছেলের আওয়াজ পায় তে। জিমিন আর তে পিছন ঘুরে দেখলো একজন হাঁটু গেড়ে বসে আছে মাথা নিচু করে, হাতে এক গুচ্ছ গোলাপ। তে, I love you. ওখানে উপস্থিত তে, জিমিন, সুগা সহ বাকি সবাই অবাক হয়ে গেছে। ছেলেটি এবার মুখ তুলল, কিন্তু তে ছেলেটিকে চিনতে পারল না। কে আপনি? তুমি আমায় চিনবে না, কিন্তু আমি তোমায় চিনি। I love you তে। আমি তোমার প্রেমে পাগল, যেদিন প্রথম তোমাকে নাচতে দেখেছিলাম সেদিন থেকে। প্লিজ না বলো না, আমি তোমায় খুব ভালো রাখবো।
আমি তো আপনার নামও জানি না। ও, এই ব্যাপার। আমার নাম বোগম, আমার বাবার নাম লিমিনহু। আমার বাবার অনেক বড় বিজনেস আছে। আমার বাবার একটা বড় বাড়ি আছে, বাবার চারটে গাড়ি আছে। বাবা আমার নামে নটা ব্যাংক ব্যালেন্স করে দিয়েছে। তাহলে তোমার কাছে কি আছে? আমার কাছে এই গোলাপ ফুলগুলো আছে। বোগমের কথা শুনে সবাই একসাথে কপাল চাপড়ায়। আরে আমি বলতে চেয়েছি তুমি কি করো? ও আবার কি করবে, বাবার টাকা খরচ করে। হ্যাঁ তুমি ঠিক বলেছ, বাবা তো বলে বাবার অনেক টাকা, আমাকে কিছু করতে হবে না। তাহলে তুমি তোমার বাবাকেই পাঠিয়ে দিতে পারতে। তের আগে কটমটিয়ে তাকায় সুগার দিকে। সুগা মুখে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে পড়ে। আচ্ছা, তোমার মা নেই? না, আমি জন্ম হওয়ার পরে মা মারা যায়। ও সরি। ঠিক আছে, তে কিছু বলো। দেখো না বলবে না, আমি অনেক আশা নিয়ে এসেছি তোমার কাছে। এটা কি মামার বাড়ির মোয়া যে তুমি বলবে আর আমরা শুনবো? আমি কি তোমায় জিজ্ঞেস করেছি? আমি জানি তে আমাকে ভালোবাসে। এটা শুনে সুগার মেজাজ বিগড়ে গেল। বোগমের দিকে তেড়ে গেলে ওর বন্ধুরা ওকে আটকায়। দেখো ঠিকঠাক ভাবে কথা বলো, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়। আর তোমাকে কে বললো আমি তোমাকে ভালোবাসি? বলতে হয় না, বুঝে নিতে হয় ভালোবাসার কথা। তোমার ধারণা ভুল, আমি তোমায় ভালোবাসি না, আর না আমি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করব। কিন্তু কেন? এবার তে বেশ বিরক্ত হয়। দেখো এভাবে হুটহাট ভালোবাসা হয় না। কিন্তু আমি যে তোমায় ভালোবাসি। কিন্তু আমি বাসি না, বুঝলে? এবার যাও এখান থেকে। আমি তোমার জন্য সব করতে পারি, একবার হ্যাঁ বলো। তুমি কি বাংলা কথা কম বোঝো? কি বললে এক্ষুনি? তুমি আমার জন্য সব করতে পারো? হ্যাঁ সব করতে পারি। দেখো ভেবে বলছো তো, পরে পাল্টে খাবে না তো? না না, আমি তোমার জন্য সব করতে রাজি আছি, বলো কি করতে হবে। বেশি কিছু না, আমার জন্য দশটা ডিম পারো, আজ আমার খুব ডিম খেতে ইচ্ছে করছে। ওখানে উপস্থিত সবাই তের কথায় হেসে ফেলে। এই আজকে আমার মা ঘরে যাওয়ার সময় আমাকে ডিম নিয়ে যেতে বলেছে, আমার জন্য পাঁচটা পেরে দিও প্লিজ। হেই, আমি কেন বাদ থাকবো, আমার জন্য দুটো দিও। বোগম ফিরে যেতে লাগলো। কোথায় পালিয়ে যাচ্ছ? পালাচ্ছি না, তোমার জন্য ডিম কিনতে যাচ্ছি। আমি ডিম পাড়তে বলেছি, কিনতে না। কিন্তু ডিম তো মুরগি দেয়, আমি কি করে দেব? কেন? তুমিই তো বললে যে তুমি আমার জন্য সব করতে পারবে, তাহলে এটাও করো। তুমি কিন্তু আমার ভালোবাসাকে অপমান করছো। ঠিক আছে, তাহলে চলে যাও এখান থেকে। কিন্তু আমি তোমাকে ভালোবাসি তে।
আমি বাসি না, বুঝলে? ইংলিশে বলবো I don't love you. হয়েছে, এবার যাও, আমার আর কোনো ভাষা জানা নেই। বোগম এবার তের ডান হাত ধরে টানাটানি করতে লাগলো। জিমিন আর সুগা মিলে বোগমকে সরানোর চেষ্টা করে, কিন্তু বোগম তের হাত শক্ত করে ধরে রেখেছে। তে এবার বাম হাত দিয়েই বোগমের গালে একটা থাপ্পড় দিয়ে দেয়, যেটা আমাদের নায়িকা খুব ভালো পারে। কি ভাবো নিজেকে? টাকা আছে বলে কি আমি তোমাকে ভালোবেসে ফেলবো? না, আমি সেরকম মেয়ে নয় যে টাকার পেছনে ছুটবো। প্লিজ কোনোদিন আমার সামনে আসবে না। বোগম ওখান থেকে কিছু না বলেই চলে গেল। তে আর জিমিন ক্লাসে চলে গেল, আর সুগা নিজের ক্লাসরুমে চলে যায়। কলেজ ছুটি হওয়ার পর তে বাড়িতে গিয়ে দেখলো ড্রয়িং রুমে একজন মধ্যবয়স্ক ব্যক্তি বসে আছে, তার পাশে বসে আছে বোগম। এই, তুমি এখানে কি করছো? বাবা, কিছু বলো না। আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম। কেন তা জানতে পারি? ওনারা তোর জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। কি? আমি বিয়ে করব না মা। বাবা। কেন তা জানতে পারি? আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে। তোমাকে বগুম বলেছিল, কিন্তু তুমি না বলেছ, আবার চড়ও মেরেছ। তে, উনি যা বলছেন সব সত্যি? তুই ওকে মেরেছিস মা? হ্যাঁ, ও আমার হাত ধরে টানাটানি করছিল, তাই মেরেছি। আর আমি আপনার ছেলেকে ভালোবাসি না, তাই আমি এই বিয়ে করতে পারবো না। বাবা মা, আমি এই বিয়ে করব না, প্লিজ ওনাদের চলে যেতে বলো। কারণটা কি জানতে পারি? কারণ আপনার ছেলে তালকাটা, তাই আমি তাকে বিয়ে করব না, বলে নিজের রুমে চলে গেল তে। শুনলেন, এবার আপনারা আসতে পারেন। ও খুব ভালো থাকবে আমাদের কাছে, আমরা ওকে রাজরানী করে রাখবো। একবার কথা বলে দেখুন, আমার ছেলেটা যে কষ্ট পাবে। আপনার ছেলে ছেলে আর আমার মেয়ে মেয়ে নয়। দেখুন, তের যা বলার ছিল ও বলে দিয়েছে, আমরা ওর মতামতের বিরুদ্ধে যেতে পারবো না। প্লিজ এবার আপনারা যান। বোগম তার বাবাকে নিয়ে চলে গেল। ওরা কিছু করবে না তো? আমার খুব ভয় করছে। তার উপর তে ওই ছেলেটাকে মেরেছে। এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমার মেয়ে তো আর খুন করেনি, তাই নিশ্চিন্তে থাকো। কিন্তু কোনো কিন্তু নয়, আর তে যা করেছে ঠিক করেছে। ইয়ঞ্জন আর কিছু না বলে নিজের কাজে চলে গেল। কেটে গেছে একটা সপ্তাহ। জেহব এখনো জাংকুকের সত্য ঘটনার খোঁজ করতে পারেনি। জাংকুক নিজের কাজ নিয়ে ব্যস্ত। তে এখন কলেজ আর নাচের ক্লাস ছাড়া কোথাও যায় না। কিন্তু সুগার মনে একটা প্রশ্ন আছে, তেকে কুকুর হামলা করা আর জাংকুককে বিড়ালে কামড়ানো, পুরো ব্যাপারটা কেমন যেন কুকুর আর বিড়ালের লড়াইয়ের মতো না? অবশ্য কাউকে এ ব্যাপারে কিছু বলেনিও, তবে ও একটা প্ল্যান করেছে। ওর পার্টনার হচ্ছে জেইহোপ। সন্ধ্যাবেলা জিয়ন ম্যানশনে জিনের দুই পাশে সুগা আর জেহব বসে আছে।
জেহব তের ব্যাপারে জানে, কিন্তু জিন তের ব্যাপারে কিছু জানে না। কিছুক্ষণ পর জিন জাংকুককে ফোন করলো। হ্যালো, কি হয়েছে মা? আসতে কত দেরি হবে তোর? আসতে দেরি হবে আমার, আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমি গ্যারাজে আছি। ঠিক আছে। ফোন কেটে দিল জিন। নে, এবার কাজে লেগে পড়। জেহব আর সুগা মুখে রুমাল চাপা দিয়ে লিসার ফোনে ফোন করলো। হ্যালো, কে বলছেন? আপনি কি লিসা বলছেন? হ্যাঁ বলছি। দেখুন, আমি কোনো লাইফ ইন্স্যুরেন্স করব না। কেন আপনারা বারবার অন্য নাম্বার দিয়ে ফোন করেন বলুন তো? কথাটা শুনে সুগা আর জেহবের হাসি পেলেও হাসি চেপে রাখে দুজনে। আমি আইপিএস অফিসার জংহসক বলছি। কথাটা শুনে লিসা একটু ভয় পেয়ে গেল। কি কি হয়েছে স্যার? কিছু হয়নি, তবে হবে। আপনি কি জিয়ন জাংকুককে চেনেন? হ্যাঁ। কেন? একটা মেয়ে ওনার নামে কেস করেছে, তাই আমরা ওনাকে থানায় ধরে নিয়ে এসেছি। উনি বলেছেন যে উনি কিছু করেননি, তার সাক্ষী নাকি আপনি আছেন। আপনি কি এ ব্যাপারে কিছু বলতে পারবেন আমাদের? লিসা ভাবলো যে সত্যি হয়তো মেয়েটা কেস করেছে জাংকুকের নামে, যেহেতু জাংকুক ওকে মেরেছিল, কিন্তু সবার আগে তো মেয়েটাই হাত তুলেছিল, সেদিক থেকে জাংকুক নিরপরাধ, আর মেয়েটাই জাংকুককে বারবার আক্রমণ করেছিল। লিসা জেহবকে সব বলল সেদিন ঠিক কি কি হয়েছিল। Thank you miss Lisa, আপনি না থাকলে একজন নিরপরাধ ব্যক্তি কঠিনভাবে শাস্তি পেত। এটা তো আমার কর্তব্য। আচ্ছা, কে যেন বলেছিল সুন্দরী মেয়েদের বুদ্ধি থাকে না, কথাটা কিন্তু ঠিক বলেছিল। মানে কি? ও কিছু না। আর শুনুন, পরের বার কিন্তু কোনো অচেনা নাম্বার দেখলে ফোন ধরবেন না। আজকাল কে কোন ধান্দায় থাকে বুঝতে পারবেন না। বলেই ফোন কেটে দিল। এবার তিনজন মিলে বাড়ির সবাইকে বিষয়টা জানালো। জাংকুক আসার অপেক্ষায় সবাই বসে আছে। রাত আটটার দিকে জাংকুক বাড়ি ফিরল। জাংকুক বাড়িতে ঢুকতেই জেহব আর বাড়ির সবাইকে একসাথে বসে থাকতে দেখে বেশ অবাক হয়েছে। কি হলো সবাই একসাথে? জেহব, তুই এখন এখানে কি করছিস? তোর চেম্বার নেই? আর সুগা, তুই পড়াশোনা বন্ধ করে বড়দের সাথে কি করছিস? তোমরা সবাই আমাকে এভাবে দেখছো কেন? কেউ কিছু বলবে? আরে থাম থাম, কত প্রশ্ন করিস তুই, এবার তোর জন্য অনেক প্রশ্ন আছে। জাংকুক, কে ছিল মেয়েটা? জাংকুক তো ঘাবড়ে যায়। কোন মেয়ে? যার সাথে তুমি মারপিট করেছো।
আমি কবে কার সাথে মারপিট করেছি? আমাদের কাছে একদম টাটকা খবর আছে জাংকুক। কি খবর আছে তোমাদের কাছে? এবার সুগা জেহব আর লিসার কল রেকর্ডিং শোনালো। জাংকুক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর মনে মনে জেহবকে গালি দিচ্ছে। এবার এটা বলিস না তোর কিচ্ছু বলার নেই। এটা কি ঠিক করেছো? মেয়েটার গায়ে হাত তুলেছো, এই শিক্ষা দিয়েছি আমরা তোমাকে? মানছি তোর রাগ বেশি, তাই বলে তুই মেয়েটাকে মারবি? ভাগ্যিস মেয়েটা কোনো কেস ফেস করেনি, না হলে কি হতো আমাদের? কি আর হতো, আমাদের নাক কাটা যেত, আর বেশি কিছু হলে বিজনেসের লস হতো, এই আর কি, তেমন কিছু না, তাই না জাংকুক? মেয়েটাই আগে আমাকে মেরেছিল। জানি, কিন্তু তুই তো আগে মেয়েটাকে উস্কিয়েছিলি। কি বলার দরকার ছিল? মাথার স্ক্যান করা, পাগল। সব দোষ আমার, মেয়েটার কোনো দোষ নেই। না, ও তো বাচ্চা মেয়ে, আর তুই তো। জাংকুক জেহবের দিকে তেড়ে যায়। কি বল, আমি বুড়ো? সুগা জাংকুককে আটকালো। জিন, তুমি চুপ করে বসে আছো কেন? ছেলেকে কিছু বলবে না? মা জানে আমি নির্দোষ, তাই মা আমাকে কিছু বলছে না। না জাংকুক, এটা তোর ভুল ধারণা। তাহলে তুমি চুপ করে আছো কেন আন্টি? আমি যা ভাবার ভেবে ফেলেছি। জাংকুক বাদ দিয়ে সবাই একসাথে চিৎকার করে বলে, কি? এবার জাংকুকের বিয়ে দেব, আমি কোনো কথা শুনবো না। মা, কি সব বলছো, পাগল হলে নাকি? কি মা, আজ লোকের মেয়েকে মেরে এসেছিস, কালকে খুন করবি না এটার কি গ্যারেন্টি আছে? তাই আমি ঠিক করেছি তোর বিয়ে দেব, আর তোর মতোই মারকুটে বউ নিয়ে আসবো। আর যদি আমার কথা না শুনিস তাহলে যা, গিয়ে যে মেয়েটাকে মেরেছিলি খুঁজে এনে ওকেই বিয়ে কর। শুনলাম মেয়েটাও তোকে খুব মেরেছে। এবার তুই বল, আমার কোন কথাটা তুই শুনবি? আমার পছন্দ করা মেয়েটাকে বিয়ে করবি নাকি তোর ওই মেয়ে বিড়ালটাকে করবি? জিন, কি বলছো তুমি এইসব? এই তুমি চুপ করে থাকবে। জাংকুক, তুই বল। আমাকে একটু সময় দাও। দিলাম দশ সেকেন্ড। মা, দশ সেকেন্ড কোনো সময় হলো? তোর সময় শেষ, তাড়াতাড়ি বল। বলে দে না ভাই। কি বলবো আমি? এই যে তুই বিগ মমের কথা শুনবি। জেহব জাংকুকের কানের কাছে গিয়ে ফুসমন্তর দিল, আন্টির পছন্দ করা মেয়েকে বিয়ে করে নে, না হলে বাকি জীবন মুখে দাগ আর হাতে ব্যান্ডেজ নিয়ে ঘুরতে হবে। জাংকুকও কোনো উপায় না পেয়ে মায়ের মতেই সম্মতি দেয়। ঠিক আছে মা, তুমি যাকে বলবে তাকেই বিয়ে করব। এবার আমায় ক্ষমা করে দাও। রাত হয়েছে অনেক, সবাই খেয়ে ঘুমাবে। জেহব, খেয়ে যাবি কিন্তু। সবাই চলে গেছে যার যার রুমে, এখন দাঁড়িয়ে আছে জেহব আর সুগা। এই প্ল্যানটা কার ছিল সত্যি করে বল। জেহব সুগার দিকে তাকালো। সুগা শুকনা ঢোক গিলে বলে, আমি তো প্ল্যান বানিয়েছিলাম, কিন্তু সাকসেস তো তোর বন্ধুই করেছে। জাংকুক জামার হাতা ফোল্ড করতে করতে বলল, অত চিন্তা করিস না, দুজনকে রামধোলাই দেব।
জাংকুক দুজনকে মারার জন্য এগিয়ে গেল, তার আগে ফোন বেজে উঠল। দেখলো লিসা ফোন করেছে। জাংকুক ফোনটা রিসিভ করে। জেকে, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, কেন বলো তো? লিসা সব বলল যা যা ও জে হপকে বলেছে। বুঝলাম, কিন্তু আইপিএস অফিসারটা জে হপ ছিল, কিন্তু উনি তো ডাক্তার। তাতে কি, তোমাকে ও বোকা বানিয়ে সব সত্যি বের করেছে। লিসা একটু ভয় পায়। কি, উনি এসব করেছে? জেকে, সত্যি বলছি আমি কিছুই জানি না। আমাকে প্লিজ চাকরি থেকে বের করে দিবেন না। আমি ছাড়া কে আছে আমার বাবা মার বলুন? ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু এটা বলো, তুমি জে হপকে সামনে পেলে কি করবে? ভয় পাবে না, মনে যা আছে তাই বলো। প্রথমে বিচুটি পাতা মাখিয়ে তার উপর লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিতাম, তারপর রোদে শুকনো করে তারপর আবার গরম ফুটন্ত পানিতে চুবাতাম। লিসার আগে গজগজ করতে করতে বলল কথাটা। জাংকুক ফোন কেটে দিল। যেই হোক, তোর ব্যবস্থা তো লিসা করে দিবে, আর সুগা তোকে তো আমি পরে দেখে নেব, বলে নিজের রুমে চলে গেল জাংকুক। পরের দিন তে আর জিমিন কলেজে গেল। কলেজ ছুটি হলে বাইরে বেরিয়ে আসলে ওরা দেখতে পেল বোগম দাঁড়িয়ে আছে। আবার কি চাই তোমার? আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। আমার সঙ্গে কথা বলার কেউ নেই, বাবা সবসময় বিজনেস নিয়ে থাকে, আর মা তো নেই যে কথা বলবো। বিশ্বাস করো, আমি একবারও তোমাকে ভালোবাসার কথা বলবো না। তের শুনে খুব খারাপ লাগলো, কিন্তু জিমিন বিশ্বাস করলো না। ওকে, জাস্ট ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু না। কি করছিস কি? ছেলেটা এমনিতেই মাথা মোটা, ওর সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা কর। কথাটা বোগমের কানে গেল। আমি জানি আমি মাথা মোটা, কিন্তু আমি এমন কিছু করব না যাতে তের অসুবিধা হয়। ঠিক আছে, আসলে জিমিন আমার বেস্ট ফ্রেন্ড তো, তাই আমার জন্য চিন্তা করে। তুমি ওর কথায় কিছু মনে করো না, আজ থেকে আমরা বন্ধু। বলেই তে বোগমের সাথে হ্যান্ডশেক করলো। তারপর দুই একটা কথা বলে বোগম চলে গেল। এটা তুই কি করলি? আরে কি করবো বল, এমনিতেই ছেলেটা মাহারা, আমি না করতে পারলাম না রে। হ্যাঁ, তোর তো দয়ার শরীর। আমি জানি যে তোর হিংসে হচ্ছে, তোর জায়গা কেউ নিতে পারবে না, আর ওর মাথায় কোনো শয়তানি বুদ্ধি নেই, তুই চিন্তা করিস না। দুজনে হেসে বাড়ির দিকে চলে গেল। ওদের কথা শুনে একজন বাঁকা হাসলো পেছন থেকে।